আজকে কিন্তু বাবা দিবস যাইতেছে। রাত 12টার পরে শাকিব খানের দুই হতিনের মধ্যে, শাকিব খানের দুই হতিনই নাকিতে, শাকিব খানের বউ দুই হতিনের মধ্যে লাগছে আবার চুলাচুলি তুমুল কাণ্ড। আঁডা কোন দিকে যাইতাম বাবুরে? আঙ্গরে বেগুনরে করে পাবনা হার করি দেন একা। শাকিব খান আমাগরে একটু পাবনায় সিট বুক করে দেওয়ার দরকার। সাধারণ জনগণ বেগুন হাগল হয়ে গেছে গে, যে ইতিকে কর্মকীর্তি দিয়ে আঁডা হাগল হয়ে গেছে, এটি কোনো কথা? আর একটা কথা, বাবা দিবসে যদি বাবা ইগেরে বাবা বাবা করে উইশ না করা যায়, তাইলে কি আর বাবা দিবস হইব নি? এন দুই বউয়ের যুদ্ধের মধ্যে কোন বউ আগাই আছে, হেডাই আন্নগো লগে শেয়ার করি, বুঝছেন নি? হ্যালো জনগণ, কি অবস্থা? ভালো আছেন নি? কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলে উগে লাইক মারি দিন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকে দিন। সুন্দর সুন্দর নিত্য নিত্য নতুন ভাইরাল টপিক নিয়ে আলোচনা হইবে ভিডিওর মধ্যে, একদম বিনোদনমূলক, ফাটাই দিমু ভালা করি। তো চলেন, লাইক কিন্তু দিয়েন, ভিডিওর ফুল ভিডিও ওয়াচ করবেন। চলেন যাই, মূল ভিডিওতে চলে যাই এবং চলেন আপনারা। গতকাল গেছে, গতকাল 12টার পরে বাবা দিবস শুরু হয়েছে, ভালো কথা। আমগো বাবার আন্ডা উইশ করি নইলে মনে আন্ডা আমগো বাবার ভালোবাসে না। অন কথা হয়েছে, বাবা দিবস তো এটা প্রতিদিন প্রতি জীবন একদিন বাবা দিবস লিখতে হইব ফেসবুকের মধ্যে, তাইলে বাবার প্রতি ভালোবাসা, ভালোবাসে সন্তানরা, না এলে বাসে না। আচ্ছা, শাকিব খানের দুইটা সন্তান আছে, একটা হইছে আব্রাহাম খান জয়, আর একটা হইছে শেহজাদ খান বীর। দুইজন, দুই স্ত্রীর ঘরে দুই বাচ্চা। ভালা কথা। এখন শাকিব খান হেবড়ার দুগে বউরে, দুইটা বউরে তো সে সব বলছে প্রাক্তন, কারোর সাথে তাদের সাথে কোনো সম্পর্ক নেই, ক্লিয়ার করে দিছে। তো এই দুই বেড়ি চুলাচুলি কবে থামবো? একজন তো আছে যাক হাফ শিক্ষিত, আর একজন তো একবারে ফুল শিক্ষিত। এন কে ঝগড়ার মধ্যে কলপাড়ে ঝগড়া আছে না, যে বস্তিবাসী মহিলারা যে কলপাড়ের মধ্যে কোমর উঠায় ঝগড়া লাগে, যেমন আপনারা আবার অনেকে বলবেন, "আপু, আপনি কেন জানেন?" আমরা ওই যে নাটক সিনেমা এগুলোতে একটু দেখি আর কি। এখন এইখানে কথা হইল, কলপাড়ের এই ঝগড়া করি না বস্তির খালা করতে এই দুই খালা আরও বেশি, মানে কলপাড়ের খালার থেকে এই দুই খালা আরও বেশি। স্বামী তুমি কার, স্বামী তুমি কার, স্বামী কেন আসামি, স্বামী কেন আসামি, এই অবস্থার মধ্যে আছে। ভাইরে, কালকে রাতে যখন একটু শুইতাম আইছি, বুঝছেন নি? এখন দেই যে অপু বিশ্বাস একটা ইয়ে ছাড়ছে, বাবা দিবসে একটা পোস্ট করছে তার পেজ থেকে। ভালো কথা। এখন অপু বিশ্বাসেরও বাপ না শাকিব খান, বুবলিরও বাপ না। অপু বিশ্বাস আর শাকিব খানের ফোলার, বুবলির ফোলার কেউই কিন্তু এখনও এমন করি লেইখা ফইরা ফেসবুকের মধ্যে বাবারে উইশ করার মতো কোনো বয়স তাদের হয় নাই।
এবার কথা হইল, ফোলা দোনোগা তো বাবা দিবস সম্পর্কে যদি জানে, বাবারে ফোন কত দি, "হ্যালো পাপা, হ্যালো ড্যাডি, আজকে বাবা দিবস, তোমাকে শুভেচ্ছা, তোমার যত সম্পত্তি আছে সব কিছুর মালিক তো আমরা।" ঘটনা কিন্তু এই জায়গায়, যতটা না শাকিব খান বাবা হিসাবে বাবা বাবা ডাকার জন্য অস্থির, দুই সন্তান, দুই ঘরের দুই সন্তান, মানে দুই শকুনের নজর হয়েছে শাকিব খানের সম্পত্তির দিকে। আর শাকিব খান বেটাগাও বেশি যে একটা সুবিধাজনক, সবসময় মুখ অজ্ঞ বন্ধ করি বইতে। আও মিয়া, তুঁই টেম্পু কোনগার লগে চালাও? টেম্পু জিগ্গের লগে চালাও, এগ্গেরে স্বীকৃতি দি দেও না। আরোগ্যের একটু, এটা একটু বন্ধ অক না। আরেক খবিশ মহিলার এডি একটু বন্ধ হয়ে যাক না, যে দুই খবিশের মধ্যে কোন খবিশরে তুমি ভালোবাসো, এটা একটু কই দিলে তো চলে। দুইটাতে এরকম কলপাড়ের খালাম্মাগো মতো চুলাচুলি করে। এবার অপু বিশ্বাস অজ্ঞ ভিডিও ছাড়ছে, বুঝছেন নি? ভিডিও যখন ছাড়ি দিছে, ওমা হিসি দি চাই দে, বুবলি খালা 15 মিনিট লেট, হেতাইও একটা ভিডিও ছাড়ি দিছে। কারো কুদুর লজ্জা শরম নাই। সম্প্রতিকালে আমরা যেটি দেখতেছি, এটির মধ্যে কিন্তু অপু বিশ্বাসের সাথে একটা মাখা মাখা সম্পর্ক সাকিব খানের বেশ কিছুদিন। আর বুবলি আফা যায় অফিস পর্যন্ত সাকিব খানের সাথে দেখা করতে। অপু বিশ্বাসের আগমন ও সাকিব খানের বেডরুম থেকে পুরা বাড়ি, রান্নাঘর, কয়টা পর্দা, কয়টা সাবান সবই জানে। কিন্তু কথা হইছে ভাই, ভিডিও এগুন পোস্ট দেওয়ার পরে সোশ্যাল মিডিয়ার জনগণ এগুন ফাগলা কুত্তা দেওয়ানা হয়ে গেছে। এবার এক পক্ষ কইতাছে, ও, ওই ইয়া, বুবলির পক্ষ কইতাছে বুবলিরে ভালোবাসে, অপু বিশ্বাসের পক্ষ কইতাছে অপু বিশ্বাসরে ভালোবাসে, বাবা ছেলের ভালোবাসা, মাশাল্লাহ। আবার বুবলির পেজে, বুবলির ভক্তরা আবার যেগুন বুবলিরে ভালোবাসে, এগুন আবার অপুর পেজে যাই লিখতেছে যে ইয়া, ওই যে শাকিব খান একটু গেছে, এন্ড ভিডিও করি রাই দিছে। আর বুবলি আফা তো কত ফ্যামিলি টাইম, কোয়ালিটি টাইম কাটাই লাইছে সারাক্ষণ ফেসবুকে আর ইউটিউবের মধ্যে। চাপা মারতে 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 মুখ দি ফেনা। সাংবাদিকরা জিজ্ঞেস করে, উপস্থাপিকা জিজ্ঞেস করে একটা প্রশ্ন, কোনো দিন এই মহিলাগা কোনো দিন সঠিকভাবে একটা উত্তর দিয়ে, একটা শিক্ষিত মহিলা, ভাই এসব ক্যাচাল একটু থামাই দিতে পারে? এটার আছে না, হয় না, পারিবারিক না, পরিবার না, মানে ঘুরাই ফিরাই কি প্রশ্ন করছে, উত্তর যায় ওই যে উত্তর পাড়ার পাশে দিয়ে যাই থামে। আচ্ছা যাউক গে, কিন্তু এখন গতকালকের পোস্ট নিয়ে হ্যাঁ তিগো মধ্যে যে কলপাড়ের খালাগো মতো চুলাচুলি লাগছে দুইজনে মিলি। অপু বিশ্বাস তো দেখাই দিছে ভালো করি। সেদিনকে যে অপু বিশ্বাসের গাড়ি দি চড়ি মিনা বাজারে যাই বাজার করলো, শাকিব খানের বাসা কিন্তু গুলশান, বসুন্ধরা পর্যন্ত গেছে, অপুর বাসা পর্যন্ত গেছে শাকিব খান। ওইখানে ছেলের ভিডিও জয়ের, জয় হারমোনিয়াম বাজায় বাপরে শুনাইছে, পিছন থেকে অপু আবার ইয়ে করতেছে, বাচ্চাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, সে খুশি, সাকিব খানও খুশি, হাতে তালি দিল। এটা কিন্তু অপুর জন্য একটা ক্রেডিট, যে ভালো একটা পয়েন্ট যে তাদের সম্পর্ক আবার ঠিক হয়ে গেছে। সাকিব খান যেহেতু অপুর বাসা পর্যন্ত গেছে, অপুর ড্রয়িং রুমে বসে ভিডিও বানাইছে, তো এই বিষয়টা কিন্তু একটা পজিটিভ অপুর জন্য। আর বুবলি আফার তো আহারে ঈদের সময় কত ফ্যামিলি, কত কোয়ালিটি, কত কিছু কাটাইলো, কিন্তু বুবলি আফা কোনো ছবি তুলতে পারে নাই বেচারি, লগে মনে ক্যামেরাম্যান নিতে পারে নাই, আর নাই সাকিব খান নিষেধাজ্ঞা দিয়েছে যে তুমি ছবি তুলতে পারবে না, এরকম কোনো কিছু। বুবলি আফা 1 থেকে 1.5 বছর আগে সাকিব খানের সাথে একটা ছবি, সাকিব খান মনে হয় ঘুমের উঠছে অফিস সময়, আপনারা সবাই জানেন অপু বিশ্বাস তার একটা সাক্ষাৎকারে একদিন বলছিল যে আমি গেছিলাম তখন বীর আর বীরের মা আইছিল, তো সাকিব খান তো ঘুমাই রেছিল। তো বুবলি আপা যখন গেছে সাকিব খান অফিসে মনে হয় রেস্ট নিতেছিল, ঘুমাইতেছিল, তখন বুবলি আপা যখন গেছে ঘুম থেকে উঠে, এখন সন্তান তো সাকিব খানের, অবশ্যই সন্তানরা সে ভালোবাসবো, দুইটা সন্তানরে সমানভাবে ভালোবাসা উচিত। তো বুবলি আপা সে 1974 সালে যে ভিডিও ইয়ান করিয়েছে, ঈদের সময় যে ফ্যামিলি টাইম কোয়ালিটি টাইম করছে, ওই সময় মনে হয় ছবি তুলতে পারে নাই, উনি কিচ্ছে চালাকি করি ছবি গিয়ে ফট করে পোস্ট করে দিছে। এখন নেটিজেনরা তো প্রচুর পরিমাণে প্রচণ্ড লেভেলের চালাক, সেতারা বেগুন কইতে আছে যে এটা তো অনেক আগের ছবি, রিসেন্ট দেখান, রিসেন্ট কোনো পিক দেখান আমাদেরকে, যদি না দেখান তাহলে আন্ডারে বিশ্বাস করতে না সাকিব খানের লাগে আপনার কোনো সম্পর্ক আছে বা কিছু। আর শুধু অবাক লাগে, 203-এ বুঝাইতে চায় 203-এর সাথে মাখো মাখো সম্পর্ক, 203-এর সাথে এত ভালোবাসা, অপু বোঝা অপুর সাথে ভালোবাসা, বুবলি বোঝা বুবলির সাথে ভালোবাসা। আসলে আল্লাহ জানে হেতিকে ভালোবাসা কই আছে না আছে জানি না। সাধারণ মানুষ যেগুন আছে তাইরা বেগুন, তাইরা এবং হেতরা হেতিরা বেড়া বেড়ি বেগুন হাগল হয়ে যেতে গেছে কি আমরা কিতা করতাম, আড়া কোনায় যেতাম, আড়া কোন দিকে যাইতাম। সে দেশের একজন সুপারস্টার, তারে নিয়ে তো মানুষের কত ভাবনা কত কিছু। আর আরেকটা বিষয় হচ্ছে তার ভক্তকুলরা, অপু বুবলির ভক্তকুলরা চিন্তা করতেছে যে অপুর কাছে যদি সাকিব খান যদি না থাকে তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারব না। আর এদিকে বুবলির বিয়াসরা কিন্তু বই বই কইতে আছে যে বুবলিকে যদি ভালোবাসা না বাসে, বুবলি আপা যদি রিসেন্ট কোনো পিক না দেখাইতে পারে, বুবলি আপা তার বাসা পর্যন্ত যদি সাকিব খানকে না দিতে পারে, তাহলে আমরা কিভাবে বুঝবো বুবলি আপার সাথে মাখো মাখো একটা প্রেম প্রীতি সাকিব খানের। তো আমি এদিকে অপুর যে এখন যে কার্যকলাপ, যেটা সাকিব খান বাসা পর্যন্ত একসাথে দেখা গেছে, ওইটাকে আমি পজিটিভ দিক হিসাবে দেখব। তাদের মধ্যে হয়তো সম্পর্ক ভালো হয়েছে। আবার বছর খানেক আগেও কিন্তু তারা আমেরিকা যায় ঘুরে আসছে। এখন যেহেতু আমাদের এটা একটা দেশ যেটা মাঝখানে মুসলিম দেশ, মাঝখানে একটা কথা উঠছে যে তাদের ডিভোর্স হয়ে গেছে। এখন তারা যদি একও হয়ে থাকে, পরবর্তীতে বিয়েও করে থাকে, চলচ্চিত্রের অনেক বড় বড় যারা আছে, মুখিয়া যারা আছে, তারা অনেক সময় বলছে তারা আবার বিয়ে করছে। এখন হয়তো কোনো কারণে এগুলো প্রচার করতে চায় না সোশ্যাল মিডিয়ার মধ্যে, তারা তাদের মতো সুন্দর জীবনযাপন করতেছে। কিন্তু সাকিব খান যেহেতু মুখ খুলবে না, মুখ খুললে এক কথাতে অনেক কথা ছড়াই যাবে, যার কারণে বুবলি আফাও কিন্তু ওই সুযোগগুলো নিয়ে ছেলের দোয়াই দিয়ে দিয়ে সেও বুঝাইতে চায় তারে ভালোবাসে, তারে ভালোবাসে। সন্তান কিন্তু সাকিব খানের, দুইটারেই কিন্তু সাকিব খান অনেক ভালোবাসে। কিন্তু এখন আমরা জানি না এই দুই বেটি মিলি কি শুরু করছে। একজনে কয় আমার সাকিব খান বাবা ছেলের ভালোবাসা, ফ্যামিলি, পরিবার, সাকিব খানের মুখ থেকে কিছু বাইর হয় না। মানে এই জিনিসটা খুবই জঘন্য একটা বিষয়। হয়েছে বুবলির বিষয়টা হাস্যকর বিষয় যেটা, এটা হলো বুবলি 2 দিন আগে সাক্ষাৎকারে বলে আসছে যে সে উপস্থাপিকা জিজ্ঞেস করতেছে, আপনারা যারা যে বিষয় নিয়ে তাকে নিয়ে টানাহাসরা করেন, মানে সাকিব খানকে নিয়ে টানাহাসরা করেন, ওই লোকটাও তো এই বিষয়ে বিব্রত। এখন ওই লোকটা কি আপনাদেরকে কখনো এটার জন্য জবাবদিহিতা করে না যে উনি যে বিব্রত? বুবলিকে প্রশ্নটা উপস্থাপিকা করছে। বুবলি তো আল্লাহর রহমতে ইনিয়ে বিনিয়ে গুছিয়ে গাছিয়ে টেনে টেনে এক দেশের কথা আরেক দেশে নিয়ে যায়। বা বুবলি বলে যারা এই কাজটা করে জবাবদিহিতা তাদের, এখন সেটা তো আর আমি জানি না। আর জয়ের সাথে একটা শুয়ে থাকা ছবি ছিল, এটা তো হতে পারে কোনো এক সময় তাদের পার্সোনাল বিষয়। বুবলি বুঝাইতে চাইতেছে এখন তার সাথে সম্পর্ক ভালো, ও জয়ের সাথে ওই ছবিটা অনেক আগের। কিন্তু অথচ অপু বিশ্বাস ঈদের সময় ইয়ে ছেড়ে দিছে ভিডিও, যে অপুর বাসায় পর্যন্ত সাকিব খান গেছে। তো সে যখন সোশ্যাল মিডিয়ায় এই উপস্থাপিকার সাথে সাক্ষাৎকারে বলে কি যদি এরকম নোংরামি কেউ করে থাকে সে জবাবদিহিতা তাদের, শেহজাদের সাথে যদি আমি একটা ছবি ছাড়ি সোশ্যাল মিডিয়া, আমাদের ফ্যামিলি টাইম, কোয়ালিটি টাইম, সুন্দর একটা মুহূর্ত, তখন পিছন দিয়ে আরেকজন নোংরামি করে থাকে। তো আমি বলবো মানে একদম সৎ এবং নিরপেক্ষ হিসেবে আমি বলতে চাই, এই নোংরামির শীর্ষে বুবলি আগায় আছে। কারণ বুবলি প্রতিটা সময় প্রতিটা ক্ষেত্রে বুবলি এই কাজটা করছে। যেমন আগের দিন বুবলি সুন্দর করে বলে গেছে যে সে একটা ভিডিও কিছু পোস্ট করলে অপু বিশ্বাসের পিছন থেকে নাম না নিয়েও প্রতিপক্ষ বা অপরপক্ষ কিছু একটা বলে বলতেছে। তো আমরা তো বুঝি যে এটা অপু বিশ্বাসকে বলছে, কিন্তু এখানে ঘটনা হয়েছে আগের দিন বুবলি এটা সাক্ষাৎকার দিয়ে গেছে, পরের দিন রাতে যে অপু বিশ্বাস যখন ভিডিওটা ছাড়ছে তার 15 মিনিট পরে বুবলি কিছু খুঁজে পাইতেছে না, খুঁজে টুজে ওই যে 1.5 বছর আগের একটা ভিডিও পাইছে, সাকিব খান তার শেহজাদকে আদর করতেছিল অফিসে আসার পর, তো ওই ভিডিওটা ছেড়ে দিছে। তো আসলে একটা কথা বললে একটা শিক্ষিত মানুষ ওটার একটা দাম রাখতে হয়। ঘটনা তো যা ঘটাইছে, যা কেলেঙ্কারি জীবনযাপন ঘটানোর যা ঘটাইছে, এটা কিন্তু বুবলি দ্বারাই হয়েছে, কারণ সে আরেকজনের উপরে এসে পড়ছে।
আর আপনার সম্পর্কের ভিতরে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় তখন ওইখানে ডিভোর্স হয়। সাকিব আর অপু তো সুন্দর একটা সম্পর্ক ছিল, 1000টা 100টার মতো মুভি উপহার দিছে। তখনকার সময় যেসব মুভি চলছে ওই মুভি তারা চালাইছে, বাজেট কম, আর তখন ওই রকম ছবি চলতো, এই জন্য ওই রকমই বানাইছে। তো 100টা মুভি উপহার দিছে প্রায়। তারা তো বাচ্চা কাচ্চা নিয়ে তারা ভালোই আছে, কিন্তু বুবলির উপস্থিতিতে তাদের মধ্যে একটা সম্পর্ক তারা জড়াই যায়। আর সারা পৃথিবীর সবাই জানে যে শাকিব খান অপু বিশ্বাস বিবাহিত। এবং আরেকটা বিষয় হচ্ছে, জয়কে নিয়ে যেদিন আসছে সেদিন কিন্তু বুবলি একটা স্ট্যাটাস দিচ্ছে যে এটা কি প্রফেশনাল না ইমোশনাল। বুবলির তো দরকার ছিল না, তার সাথে যদি শাকিব খানের সম্পর্ক যদি নাই থাকে তাহলে তো সেই প্রফেশনাল ইমোশনাল স্ট্যাটাস নিয়ে আসতো না। আর আরেকটা বিষয়, যেমন জয়ের জন্মদিনে বুবলি এই কথাগুলো স্মরণ রাখা উচিত যে এই নোংরামিটা শীর্ষে বুবলি। যখনই দেখে শাকিব খানের বড় ছেলের কোনো একটা প্রোগ্রাম যায় তখন সঙ্গে সঙ্গে বুবলি একটা কিছু নিয়ে উপস্থাপন করে। যেমন জয়ের জন্মদিনে সেদিন বুবলি ফ্যাট দিবস ঘোষণা দিয়ে চলে আসছে। ভাই, অন্য দিনও তো এই ফ্যাট দিবস দেখানো যাইতো। তো আগের দিন বলে গেছে যে সে কিছু করলেই অপু বিশ্বাস পিছন থেকে এসব নিয়ে চলে আসে, পিছন থেকে অপু বিশ্বাস আরেকটা ছবি ছাড়ে বা আরেকটা ভিডিও ছাড়ে এরকম। তো এখন এই বিষয়টা বারবার কিন্তু বুবলির ক্ষেত্রেই ঘটে। বুবলি কিন্তু বারবার এটা সোশ্যাল মিডিয়ায় ইনি বিনি গুছিয়ে গাছিয়ে বিভিন্ন কথা বলে, প্রশ্ন করে একটা বলে আরেকটা, কিন্তু এই বিষয়টা কিন্তু বুবলির ক্ষেত্রেই বেশি দেখা যায়। বুবলি বলল যে যার দায় তার, যে যে এগুলো করে দায় তার। তো আমার প্রশ্ন হইল যে ফ্যাট দিবস ঘোষণা দিয়েছিল সাকিব, তো তখন বিব্রত হয়ে বিরক্ত হয়ে কিছু কথা তখন বলছে, তখন এই বুবলিকে কি জবাবদিহিতা করে নাই? বুবলির এই সমস্ত কর্মকাণ্ডে কর্মে কৃত্যে কিন্তু তাদের যেই আরেকজনের স্বামীর সাথে কে একটা সম্পর্কে জড়ায় বিয়ে বসা বাচ্চার বাবার কাছে, তো বুবলি কিন্তু শেষমেশ এই সমস্ত কর্মকীর্তির কারণেই কিন্তু শাকিব খানের বেশি মন থেকে উঠে গেছে। যেখানে তাদের বাচ্চা হয়েছে, সংসার হয়েছে, এই সমস্ত কর্মকীর্তির কারণেই কিন্তু বুবলি সরে চলে আসছে। ভাই, চালাক হওয়া ভালো, অতিরিক্ত চালাকি করা কোনোভাবেই ভালো না, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তাকে জবাবদিহিতা করতে হয় না, ওই লোকটাও তো বিব্রত। শাকিব খান যেটা উপস্থাপিকা বলছে, তাহলে শাকিব খান বুবলির কারণে বিব্রত মনে হয়, নাহলে তাদের এই সম্পর্কটা ভেঙে যায় কেন? যে এত সুন্দর একটা বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে তো সম্পর্কটা জোড়া লাগার কথা। আর শাকিব খান তো নিজ মুখে যা বলার বুবলি সম্বন্ধে প্রচুর কিছু বলছে, এটা জনগণ সবাই জানে, সেটার নতুন করে বলার কিছুই নাই। বুবলি আগের দিন বা একদিন আগে বলে গেছে যে এই কাজগুলো অপু বিশ্বাস করে, কিন্তু গতকালকে ভাই আব্রাহাম খান জয়ও কিন্তু তার বাবাকে উইশ করার জন্য এমন কোনো কিছুই বোঝে না, সে ফেসবুকে স্ট্যাটাস দিবে মায়ের পেজ থেকে। তারপর ইয়ে শেহজাদ খানও কিন্তু জানে না, কিন্তু এই দুই মহিলাই তাদের মা বাপ সাজি তারাই এগুলো ফেসবুকে পোস্ট করে, বা সাকিব খানও তেমন কিছু ফেসবুকে বাচ্চাদের নিয়ে ওই জন্মদিন ছাড়া আর কিছুই কোনো কিছুতেই কিন্তু কোনো কিছুর মধ্যে উইশ করে না।
তো বাড়াবাড়ির একটা লিমিট থাকা ভালো। যেহেতু অপু বিশ্বাস বলছে সাকিব খান বুবলির যেসব বিষয়গুলো ওইগুলো নিয়ে চুপ থাকতে বলছে, অপুরও একটু চুপ হয়ে যাওয়া ভালো। তো এখন সে যেহেতু তাদেরকে দেখে একজন সুপারস্টার এরকম নায়িকা, তাদের দেখে মানুষ শিখে কি রে ভাই? তারা কি শিখায় বা কি দেখায়? আর কার সাথে সংসার, কার কি না কি? সাকিব খান বরাবরই বলছে দুইজনকে প্রাক্তন, দুইজনকে প্রাক্তন, এবং দুইজনে বুঝাইতে চায় যে দুইজনের সাথেই আছে। এখন সাকিব খান অপু বিশ্বাসের বাসা পর্যন্ত চলে যাওয়া, ওই বাসায় ভিডিও করা, একটা বাসায় যাওয়া, আগের ওয়াইফের বাসায় বাচ্চার সূত্রে, তো এখানে সম্পর্কগুলো কি করতে পারে বা তাদের দুজনের মধ্যে কি সম্পর্ক, সেটা সাধারণ মানুষ হিসাবে এটা বোঝাটা মানে মনে হয় না কারো বুঝতে কষ্ট হবে যে অপু বিশ্বাস আর সাকিব খানের সম্পর্কটা এখন কোন জায়গায় আছে। সাধারণ মানুষের কাছে আবারও আসতেছে সেই টর্চারটা হইলো এই যে বিষয়, বাবা দিবসের এই বিষয় নিয়ে পাল্টাপাল্টি স্ট্যাটাস দুইজনের ফেস থেকে ভক্তকুলরা অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে। তো এবার বলবো যে আবার আসবে টিভি সাক্ষাৎকারে দুইজনেই, আয়সা আবার দুইজনে আরও নতুন কিছু ইয়ে করবে। আসলে এদের কি লজ্জা শরম কোনো কিছু নাই? আমি শুধু এইটাই বলি যে চোখ দেখায় কেমনে। বিশেষ করে দ্বিতীয় ঘরের মহিলা কোনো সম্পর্কে যারা কারো কাছে বিয়ে বসে, ওই বিষয়টা আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে একদমই পছন্দ করি না। কিন্তু দুজনের কেউই আমার শত্রু না, পার্সোনালি আমি পছন্দই করি না এই বিষয়টা, যে শিক্ষিত মেয়ে, পারিবারিক অবস্থান যদি ভালো হয়ে থাকে, কেন আরেকটা পুরুষের কাছে বিয়ে বসা লাগবে? একটা জিনিস কি জানেন, নায়ক নায়িকা বেশি বয়সী কম বয়সী গরিব ধনী মধ্যবিত্ত, একটা বউ মরা ছেলের কাছে বিয়ে বসা যায়, কিন্তু একটা ডিভোর্সি ছেলের কাছে অন্যের সংসার থেকে তাকে নিয়ে এসে বিয়ে বসা যায় না। এটা কিন্তু সব সময় সুখের হয় না, এবং আমি অনেক দেখছি চোখে, অনেক মানে ঘটনার সাক্ষীও আছে। তো সেই ক্ষেত্রে বলতে পারি, মানে প্রকৃতি যখন বিচার করা শুরু করে তখন একদম ওই যে সাকিব খানের।